বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই শক্তিশালী একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর চোখের ঘুম হারাম হয়ে যাবে। শত্রু শত্রুর মধ্যে লড়াই ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যাবে। তারা নিজেরাই ঝগড়া বিবাদে লিপ্ত হবে এবং অশান্তির মধ্যে পড়বে। এটি ১০০% নয়, ১ লক্ষ % গ্যারান্টি। এটি লিখতে গেলে ভোজপত্র নেবেন, এইরকম একটি ভোজপত্র নেবেন। যদিও ভোজপত্রের অনেক দাম, তারপরেও এটি নেবেন। এটি খুবই শক্তিশালী এবং খুবই মারাত্মক একটি আমল। এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য ঝগড়া বিবাদে সন্দেহমূলক হিংসামূলক করবেন না। এই আমলটি খুবই মুজাররব একটি আমল। এই আমলটি একেবারেই খুব দ্রুত এর কাজ হয়। কিভাবে এই আমলটি করবেন সেটি আগে বলে নিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড সহ তাবিজের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই আমলটি করবেন শুধুমাত্র মঙ্গলবার দিন, অন্য কোনো দিন করলে হবে না। এই আমল করার আগে অবশ্যই সাদকা করে নেবেন। এটি আমলের একটি চাল। সাদকা না করলে এই আমলের কোনো কাজ বা ফায়দা হবে না। প্রথমে সাদকা করে নেবেন আপনার সাধ্য মতো, আপনার সাধ্য মতো দান সাদকা করে নেবেন এবং এরপর পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসবেন। নির্জন স্থানে, কেউ যেন আপনাকে না দেখে। আপনিও এই আমলের কথা কাউকে বলবেন না। এই আমলটি করার আগে অবশ্যই লেবুর রস এবং সিরকা, লেবুর রস ও সিরকা মিশ্রিত করে কালি বানিয়ে নেবেন। এরপর জায়নামাজে বসবেন পাক পবিত্র হয়ে। এরপর আপনি এই নকশাটি ভোজপত্রের উপর লিখবেন, সুন্দর করে লিখবেন এবং চাল মতো লিখবেন। এর চাল হলো, এই নকশাতে বাংলাতে লেখা রয়েছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, এভাবে লেখা রয়েছে। এগুলি লিখবেন না। প্রথমে ১ নম্বর যেটি রয়েছে সেই ঘরের আপনি উর্দু সংখ্যা বা আরবি সংখ্যাগুলি লিখবেন। এরপর ২ নম্বর ঘরের আরবি সংখ্যা বা উর্দু সংখ্যা লিখবেন। এরপর ৩ নম্বর ঘরের আরবি সংখ্যা বা উর্দু সংখ্যাগুলো লিখবেন। এভাবে লিখবেন। এটি হচ্ছে এই নকশা লেখার একটি চাল। লেখার পর কি করবেন, নিচে লিখবেন আল বুকস ওয়াল নফরত, এরপর ফালান বিন ফালান, তারপরে লিখবেন জুদাই সুদ ফালান বিন ফালান, ফালান বিন ফালান। এখানে একজন শত্রুর নাম লিখবেন, এরপর বিন তার মায়ের নাম লিখবেন এবং এরপর জুদাই সুদ লেখার পর আবার এক ফালান, সেখানে শত্রুর আরেক শত্রুর নাম এবং বিন লিখে তার মায়ের নাম লিখবেন। আর শত্রু মেয়ে হলে বিনতে তার মায়ের নাম লিখবেন। আর এটি লেখার আগে অবশ্যই হিসার করে নেবেন, অর্থাৎ তিনবার আয়াতুল কুরসি পাঠ করে চাকু বা ছুরির উপরে ফু দিয়ে সেটি আপনার চারদিকে একটি দাগ টেনে নেবেন। যেখানে বসবেন তার চারদিকে একটি দাগ টেনে নেবেন। এটি আপনার হিসাব করা হলো। এবং লেখার সময় লেবু অথবা নিম পাতা মুখে রাখবেন যাতে মুখটি আপনার তিতে হয়ে যায়। এই আমলটি এত পরীক্ষিত যে এটি 100 নয় 1 লক্ষ % গ্যারান্টি। আর এই আমলটি অবশ্যই মঙ্গলবার দিন দুপুর 12টায় সময় লিখবেন এবং একসঙ্গে 7টি নকশা লিখবেন। প্রতিদিন দুপুর 12টায় একটি করে জ্বালাবেন এবং জ্বালার পর এর ছাই কোনো কবরস্থানে পুঁতে দিবেন। ইনশাল্লাহ শত্রু একেবারে সঙ্গে সঙ্গে লড়াই ঝগড়া শুরু হয়ে যাবে। এই আমল করার আগে অবশ্যই সাদেকা করে নেবেন।